আচ্ছা মদন, তুমি তো কোনোদিন পড়া করে আনো না, তা আজকে আনিছো?
না ম্যাডাম, আমি আজকেও পড়া করে আসি নাই।
আচ্ছা মদন, এই যে তুমি ডেলি পড়া না করে প্রাইভেটই আসো, তা তোমার প্রাইভেটই আসতে লজ্জা করে না?
কেন লজ্জা করবে কেন? আমি কি চোরের গরু বাগানে বানছি নাকি যে আমার লজ্জা করবে?
আরে কি ক্ষতি হয়, একে তো পড়া করি আসি নেই, তারপরে বড় বড় কথা কচ্ছে, একেবারে লাজ লজ্জা বাটিয়ে খাইছিস।
আমি লাজ লজ্জা বাটে খাইছি, নিজে ডিনা কাটা ব্লাউজ পরে ডেলি আমাকে পড়াতে আসবে, ওনার লজ্জা করবে না আর আমাকে লজ্জা করবে না।
সঠিক বলেছেন।
একদম শিট আপ, স্টপ it, একদম ফালতু কথা বলবি না, না হলে প্রাইভেটিতে বের করিয়ে দেবো।
উচিত কথা কলি গাই লাগে। আমি কি টাকা দিয়ে পড়তে আইছি না মাংনা পড়তে আইছি যে আমারে প্রাইভেটিতে বের করে দিবা?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এই মদন, আমার প্রাইভেটি তো আরো দুটো ছাত্র পড়ে, দেখ তো ওরা কত শিক্ষিত হয়ে গেছে, তুই সেই মূর্খ তো মূর্খই রয়ে গেছিস।
কি শিক্ষিত হয়েছে তা তোমার এই শিক্ষিত ছাত্ররা আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
পারবে, আরো ভালো কবে, তুই প্রশ্ন তো কর, দেখ পারে কি না পারে।
তাহলে তোমার শিক্ষিত ছাত্রকে এই প্রশ্নের উত্তরটা দিতে কও। আমার পেটের মধ্যে বুডুর বাডুর করতেছে, হাগা আইছে, তুমি উঠে বসো আমি হাগবো, এটা ইংরেজিতে কি হবে?
এটা তো সহজ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমার শিক্ষিত ছাত্র লিপস্টিক খাওয়া হাসিনে দেবে।
সরি ম্যাডাম, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ আজকে আমার শরীর ভালো নাই।
আচ্ছা তাহলে এই ছাগলের দাঁড়িয়ালা পার্থ, তুমি এই প্রশ্নের উত্তরটা দাও। ম্যাডাম, আমি বাথরুমে হাগি না, আমার হাগা আসলে আমি জঙ্গলে হাঁকতে যাই, তার জন্য আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাহলে তোমাকে আমি এই ইংরেজি শিখাইছি, এত সহজ একটা প্রশ্নের তোমরা উত্তর দিতে পারলা না।
তাহলে ম্যাডাম, আপনার বিলিয়ন ছাত্ররা তো সব ফেল হয়ে গেল, তাহলে এই প্রশ্নের উত্তরটা আপনিই দেন।
What nonsense, কি বোকার মতো কথা করছো। আমি এত বড় শিক্ষিকা হইয়া এরম একটা সহজ প্রশ্নের উত্তর দিলি আমার মান সম্মান কিছু থাকবে না?
ये बड़ी अच्छी बात कही आप।
কি মান সম্মান আলা বিটি, উত্তর দিতে পারবা না তাই সোজাসুজি কও, অত ভঙ্গি করো কেন?
আচ্ছা মদন, আমরা তিনজন তো ফেল হয়ে গেলাম, তাহলে তোমার প্রশ্নের উত্তরটা তুমিই দাও।
তা তো আমি জানি তোমাকে দ্বারা এই উত্তর সম্ভব না, জালির কামে যদি ঢোলক বাজানো হতো তাহলে তো হয়েছিল।
Don't talk so loud, অত ঘন কথা না কইয়ে তোমার প্রশ্নের উত্তরটা তুমিই কও। আমরা তিনজন তো ফেল হয়ে গেলাম, দেখি তুমি কিরকম শিক্ষিত।
নাও তাই শোনো, আমার পেটের মধ্যে বুডুর বাডুর করতেছে, মানে মাই পেটের মধ্যে ইজ বুডুর বাডুর করিং, আগা আইছে মানে টয়লেট কাম কাম, তুমি উঠে বসো মানে you get up, আমি হাগবো, I hugging into the toilet, পায়খানায়। একেবারে ফাটিয়ে দিয়েছিস মদন, আজ থেকে আমরা এই ম্যাডামের কাছে ইংরেজি শিখবো না, আজ থেকে তোর কাছে ইংরেজি শিখবো।
यही नहीं, अभी और सुनिए।
একদম ঠিক বলেছিস হাসিনা, এই ম্যাডাম নিজেই ইংরেজি পারে না আর আমাদেরকে ইংরেজি শেখাবে। এই মদন যেদিন ক্ষেত্রে আমার প্রাইভেটই আইছে সেদিন ক্ষেত্রে আমার ছাত্রগুলো সব কমে যাচ্ছে, শেষমেশ ছিল এই দুটে, এই দুটেও আজকে চলে গেল।
हमको जिंदा मत छोड़ो सालो।
যাবে না তো কি করবে, প্রাইভেটে ছাত্র টিওই রাখতে হলি খালি স্টাইল জানলি হয় না, পড়াশোনা জানতে হয়।
সঠিক বলেছেন।